মাছের ডিমের পকোড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে আর তৈরি করাটা খুবই সহজ। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই মাছের ডিমের পকোড়া বা বড়ার রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য এখানে আমি তিনশো গ্রাম পরিমাণে কাতলা মাছের ডিম নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ একটু ঝাল লঙ্কা বা লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু অপশনাল। সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। জিরে গুঁড়োর চেয়ে ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর সামান্য পরিমাণ একটুখানি শাহি গরম মশলা গুঁড়ো আর দু চা চামচ পরিমাণ বেসন। বেসনের পরিমাণ কিন্তু বেশি দেওয়া যাবে না, বেশি হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে একদম ভালো লাগবে না। বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, সাথে অল্প পরিমাণ একটু আদা কুচি আর অল্প পরিমাণ একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা আদা রসুনের পেস্টও ব্যবহার করতে পারেন। এবারে এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে এই সমস্ত কিছুকে মাখিয়ে নিতে হবে। এর মধ্যে কোনো রকম জলের ব্যবহার করা চলবে না, জল ছাড়াই এটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। আপনাদের হাতের কাছে যদি ধনেপাতা থাকে অবশ্যই একটু ধনেপাতা কুচি দেবেন, এতে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আজ আমি ধনেপাতা পাইনি তো দিতে পারলাম না, ধনেপাতা দিলে টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। দেখুন বেশ ভালোভাবে মাখানো হয়ে গেছে। বড়া ভাজবার জন্য ব্যাটার আমাদের রেডি হয়ে গেছে। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন। তেলটাকে খুব ভালোভাবে গরম করে তারপর এরকম অল্প অল্প করে বড়ার আকারে দিয়ে ভাজতে হবে। বড়া বা পকোড়ার সাইজটাকে আপনারা নিজেদের পছন্দ মতো ছোট বা বড় করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন মোটামুটি বড়াগুলো ছাড়ার এক থেকে দু মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। তো নাড়াচাড়া করে এরকম মিডিয়াম লালচে করে ভেজে নিলাম। এবারে তেল ঝরিয়ে বড়াগুলোকে তুলে নেব। এই বড়াগুলো গরম ভাত অথবা চায়ের সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। যাই হোক, আমার এই মাছের ডিমের বড়া বা পকোড়ার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখুন অল্প পরিমাণে একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি, সাথে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করে দিয়েছি। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।